আজকে মামা এসেছে, মামার জন্য আম্মু গরুর মাংস খাসির মাংস রান্না করতেছে। আমি খাসির মাংসটা আম্মুকে রান্না করে দিচ্ছি। আজকে আমি খাসির মাংসটা রান্না করব, আম্মু বাদ বাকি রান্না করবে। কড়াইয়ে ফার্স্টে তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাংসগুলাকে ভেজে রান্না করব। আজকে আমি অন্যভাবে রান্না করব। মাংসগুলো অল্প করে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। সবগুলা দিয়ে দিব এখন। আজকে আমি ভেজে রান্না করব। আজকে তিন জায়গায় রান্না হয়েছে, দুই জায়গায় খাসির মাংস আলাদা আলাদা করে। আব্বু ঝাল খায় না, আব্বুর জন্য আলাদা, আমার জন্য আলাদা, আর হচ্ছে মামার জন্য। মাংসগুলোকে সুন্দর করে ভেজে নিব তেলের মধ্যে। আমি এটা শুধু তেলেই ভেজে নিচ্ছি, কারণ ভাজার পরে মশলা দিব। এখন আমি ভেজে নিচ্ছি। মাংসগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাংসগুলোকে তুলে নিব। তা আমি এখান থেকে তুলে নিচ্ছি। আমার নিজের জন্য নিজেই রান্না করে নিচ্ছি। উঠাই নিলাম। মাংসগুলাকে কি সুন্দর করে ভেজে নিলাম। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর একটু তেল লাগবে মনে হয়, আমি দিয়ে দিই একটু। পেঁয়াজগুলাকে আমি একদম বেরেস্তা করে ফেলব। পেঁয়াজ বেরেস্তা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এভাবে রান্না করলে খেতে অনেক টেস্ট হয়। ব্যাস, পেঁয়াজ বেরেস্তার মধ্যে আমি মাংসগুলা দিয়ে একটু, এখন আমি শুকনো মশলাগুলা দিয়ে দিব। এখন আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। রান্না করার আগেই দেখো কি সুন্দর একদম কালার হয়ে গেছে। রান্না করার পর আরো সুন্দর হয়ে যাবে। আমি যে কতভাবে রান্না করতে পারি, আজকে বিশাল টেস্ট হবে। দেখো কি সুন্দর কষাতে কষাতে কালার দেখো একদম কালো ভুনা হয়ে গেছে, কি কালার এসছে। এখন আমি একটু প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করে নামাই নেব। এখন আমি প্রেসার কুকারে দিয়ে দিব সিদ্ধ হবার জন্য।
সব মাংস সিদ্ধ হবার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি। আমাদের রান্নাঘর স্কিপ করে ফেলো তোমরা, ঠিক আছে? আমাদের এই রান্নাঘরটা কিন্তু ছাদে, খুব ভালো করে করা হয়নি, জাস্ট এমনি রান্না টান্না করার জন্য করা হয়েছে। ভেঙে ফেলবে যখন চারতলা করবে তখন আবার ভেঙে ফেলতে হবে, সেজন্য এমনি করে রেখেছে। প্রেসারে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি সিদ্ধ করে নিব। তো পানি দিয়ে দিচ্ছি, বেশি দিব না, অল্প। প্রেসারে সিদ্ধ দিয়ে নিচ্ছি। মোবাইল দিয়ে ভিডিও করতে গিয়ে মোবাইলের অবস্থাই খারাপ হয়ে যায়, রান্নার ভিডিও বিশেষ করে। আমার মাংস রান্না কমপ্লিট, এই তো।